এই ছেলে, তোমাকে বলি, তোমার বন্ধু সাংবাদিক, শুনে যাও, তাকে বলে দিও। এদিকে দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ ফিদ্দুনিয়াল আখিরা। কেউ যদি মুসলমানের দোষ ত্রুটি ঢেকে রাখে, তাহলে আল্লাহ ওই লোকটার দোষ ত্রুটি দুনিয়াতেও ঢাকবেন, কিয়ামতের মাঠেও ঢাকবেন, ঢেকে দিবেন। আর একটু দেখো, যে কারো বদনাম করবে না, পেপার পত্রিকায় কারো কথা লিখবে না, মুখ খুলবে না কারো ব্যাপারে, তাকে আল্লাহ বিচারের মাঠে নিয়ে আসবেন। নিয়ে এসে অন্য থেকে বাহু দিয়ে ঢেকে নেবেন, কেউ যেন দেখতে না পায়, নিজে আল্লাহ নিয়ে তার খাতাটাকে দেখাবেন, দেখো তো এই পাপ তুমি চিনতে পারো, দেখো তো এগুলো পাপ চিনতে পারো? জি, এগুলো আমারই পাপ। তো তুমি কি আমাকে কিছু বলতে চাও? জি না, আমি কিছু বলতে চাই না। তো তুমি কি মনে করো যে আমার ফেরেশতারা অন্যায় লিখেছে? জি না, সেটা আমি মনে করি না। তখন বুঝবে যে আমার নাম, আমি জাহান্নামে চলেই গেছি। তখন আল্লাহ বলবেন, দেখো তোমার একটা স্বভাব ছিল, খাসলত ছিল মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখা। তুমি যদি মানুষের দোষ ত্রুটি গোপন রাখতে পারো, আমি আল্লাহ তোমার দোষ ত্রুটি গোপন রাখতে পারি না। যাও, তোমার বিচার হবে না, মাফ করে দিলাম তোমাকে, তুমি জান্নাতে চলে যাও। গুণ কি গুণ বলেন তো, কি গুণ? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দোষ ঢেকে রাখতেন সেটা আমি একটু পরে বলছি। আমি একটু বুঝাই গিবাত কাকে বলে, বদনাম কাকে বলে। সুদ মহাপাপ, জেনা মহাপাপ, সুদ মহাপাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মায়াকুল দেরহাম রেবা ও আলম আসাদ মিন সিত্তাতি সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। যেটা মানুষ দিন রাত করছে। কিস্তি তুলেছেন কেন? এই ছেলে, এই তোমার মা কিস্তি তুলেছে কেন? খালা বলে ডাকতে পারো না যে তোমার এটা খাবো না, প্রয়োজন আমি ভিক্ষা করে খাবো। ভিক্ষা করে খাবা কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবা। আমি ভিক্ষা করার কথা বলি তোমার বাপকে খাটো করার জন্য। তোমার বাপ তোমার জন্য কেন যৌতুক নিল, নিবে কেন? তখন আমি কষ্ট পেয়ে বলেছি, বাপ বেটা ভিক্ষা করে খাও, যৌতুক নিয়েছো কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে। দিন মজুরি করে থাকো, মোটর সাইকেল নিলে কেন? বলে আমাকে খুশি হয়ে দিয়েছে। বেটা তোমার শ্বশুর মোটর সাইকেলটা ফকিরকে দেয় না কেন? তাহলে তো বোঝা যায় খুশি হয়ে দেয়। তোমার স্বভাব খারাপ, তোমার বাপেরও স্বভাব খারাপ। পরের দেওয়া মোটর সাইকেলে গড়ে বেড়াও আর এগুলো বদনাম করে বেড়াও। দেখি আবদুল্লাহর শ্বশুর বলুক তো দেখি, আবদুল্লাহর শ্বশুর, আব্দুর রহমানের শ্বশুর, আব্দুর রহিমের শ্বশুর, ওর বাবার ক্ষমতা নাই আমার সামনে মুখ খুলতে পারে।
মুখ খোলারই সাহস রাখে না, মানে ওর ধারে কাছে যেতে পারবে না। বিশ্বাস করো, আল্লাহর অশেষ রহমত, আমি আমার জীবনে কোনোদিন সভাপতি, সেক্রেটারি, মসজিদের কে দায়িত্বশীল তাকে হিসাব করে আমার জীবনে আমি কোনোদিন একটা বাক্য বলিনি। আমি আমার মতো বলি, শুলি হবে না ফাঁসি হবে সে ভেবেছেন আমি কোনোদিন করিনি। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, উভয়ই সমান, মরলেও জান্নাত বাঁচলেও জান্নাত, উভয়ই সমান। পিছনে হটে কোনোদিন কথা বলার প্রয়োজন মনে করিনি। আমার মনে হচ্ছিল সারা বাংলাদেশে আমি একাই আছি যে করোনার পাঁচ পয়সা দাম দিনে। বিমানবালা মেয়েটা বলছে মাস্ক লাগান, আমি বলছি ধৈর্য ধারণ করো। মাস্ক লাগান, আমি বলছি ধৈর্য ধারণ করো। মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। খুব যখন বাড়াবাড়ি বলছে তখন আমি বলছি তোমার মালিকের তোমাকে চাকরি দেওয়া ঠিক হয়নি। আমি যখন উঠি বিমানে তখন আমার মুখে মাস্ক ছিল না, তুমি দেখনি, আমাকে উঠালে কেন? আমি Abdur Razzaq Bin Yousuf মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই, যা হবে হবে। ঢাকাতে এক লোককে দেখতে গেছি, তো ওর ছেলে আর মেয়ে দুইজন আছে। তো আমাকে বলছে হুজুর ভিতরে যান না, দয়া করে ভিতরে যান, এভাবে বলছে হুজুর দয়া করে ভিতরে যান না, আমার আব্বার পাশে যান না। বলছি দেখো তোমার বাপের গায়ে হাত দিয়ে দুয়ো পড়ে যাব, যদি মরে যায় আমি করোনায় তাহলে আমি বলবো না তোমার বাপের কারণে মরেছি, এটা আমি বলবো না। আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা লেখা হয়েছিল, তাই আজকে ধরেছে, এটা আমি বলবো। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেদিন পৃথিবী সৃষ্টি করেন আল্লাহ তার পঞ্চাশ বছর আগে মানুষের চারটে জিনিস আল্লাহ লিখে দিয়েছেন। এক হায়াতাহা, তার জীবন, মাউতাহা তার মরণ, ও রিজকাহা তার রুজি, ও মাসাইবাহা তার রোগ ব্যাধি করোনা। চারটে জিনিস লেখা হয়েছে। তোমার মায়ের পেটে আসার কত আগে, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে চারটা। এক মরণ, দুই জীবন, তিন রুজি, চার রোগ ব্যাধি। নতুনভাবে কিছু ঢুকবে না এখানে। তা আমি সাহস সাহসারা হবো কেন? যে লোকটার করোনার যে অবশিষ্ট আছে ওখানে ফেলে দিচ্ছে, আর একজন ফকির তুলে খাচ্ছে, ওর করোনা ধরে না। আর আমি না পাশে গেলে বলে করোনা ধরে নিবে। পাগল বানালছে যারা ওষুধ তৈরি করেছে তারা, এরাকে সব পাগল বানাচ্ছে, এদেরকে সব টিকা মিকা দিয়ে এদেরকে সব বিকলাঙ্গ করছে।
এইসব পথে যেতে হবে না। পথ আমি কোনোদিন বলিনি যে ইহুদি খ্রিস্টানদের অধীনে থাকতে হবে, ওদের গোলাম হয়ে থাকতে হবে, এটা আমি কোনোদিন বলিনি। পথ আছে, গরিব মানুষ, আমি মানুষের বাড়িতে কাজ করে খাবো। আমি কাজ করে খেতে বলিনি, আমি বলেছি চকলেটের ব্যবসা। চকলেটের ব্যবসা বলে আমি চকলেটের ব্যবসা করতে বলিনি, আমি বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবসা। বুঝাতে পারলাম না কথা। চকলেটের ব্যবসা মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা। লোন নিয়ে ব্যবসা করতে রাজি নই, লোন নিয়ে ব্যবসা করতে রাজি নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সলাতে সালাম ফেরার পূর্বে বলতেন, ওয়া উযুবিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে বদনাম, গীবাত, পরনিন্দা। সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, যেমন শিরক করলে জাহান্নামে যাবে, যেমন বাপ মাকে গালি দিলে, বাপ মায়ের অবাধ্য হলে জাহান্নামে যাবে, যেমন মিথ্যা সাক্ষী দিলে জাহান্নামে যাবে, জেনায় লিপ্ত হলে জাহান্নামে যাবে, সুদ খেলে জাহান্নামে যাবে, ঘুষ দিলে জাহান্নামে যাবে, মানুষকে হত্যা করলে জাহান্নামে যাবে, এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করলে জাহান্নামে যাবে, মানুষের উপরে অপবাদ লাগালে জাহান্নামে যাবে। জাহান্নামে যাবে বলে যেসব পাপের কথা উল্লেখ হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে বদনাম, গীবাত। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি আমাদের জন্য আরও জটিল এই জন্য যে পাপ দুই ধরনের, একগুলো আল্লাহর সাথে জড়িত, একগুলো মানুষের সাথে জড়িত। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা হওয়া সহজ, কিন্তু মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা হওয়া সহজ নয়। মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা হওয়ার দুইটা পদ্ধতি, একটা হলো দুনিয়াতে ক্ষমা চেয়ে নিতে হবে, আর আরেকটা হলো বিচারের মাঠে নেকি দিয়ে পূর্ণ করে দিতে হবে। মানুষের সাথে জড়িত পাপের ক্ষমার পদ্ধতি দুইটা, একটা হলো দুনিয়াতে হাত ধরে ক্ষমা নিতে হবে, আর না হয় বিচারের মাঠে নেকি দিয়ে পূর্ণ করে দিতে হবে। আর আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার পদ্ধতি এগুলো নয়।
পাপ হয়ে গেছে বড় থেকে বড়, আল্লাহ তুমি ক্ষমা করো, আমি তওবা করছি। আল্লাহ বলবেন ঠিক আছে করলাম। বিচারের মাঠেও তিনি ক্ষমা করে দিতে পারেন, মানে তাকে নেকি বুঝিয়ে দেওয়া লাগবে না। কিন্তু আমি যদি কারো বদনাম গীবাত করে থাকি তাহলে তার হাত ধরে ক্ষমা নিতে হবে, অন্যথায় বিচারের মাঠে আমার নেকি দিয়ে সেটা পূর্ণ করে দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, হাল তাদরুনা মাল গীবাত, সঙ্গী সাথী বলতে পারো গীবাত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো বদনাম পরনিন্দা কাকে বলে? কালো আল্লাহ রসুল আলাম। সাহাবীগণ বললেন আল্লাহই ভালো জানেন, আল্লাহ রাসূলই ভালো জানেন, আমরা বলতে পারছি না গীবাত কাকে বলে। তখন আল্লাহ রসুল বললেন, জিক্রকা আখাকে বা মিয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের কোনো কথা বলো আর ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবাত। শোনো, তুমি তোমার ভাইয়ের কোনো কথা কোনো জায়গায় বলছো, আর যার কথা বলছো ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবাত। তুমি কারো কোনো কথা কোনো মানুষের সামনে বলছো, ওকে যদি এটা খারাপ লাগে, সেটাই হলো গীবাত। তো এই পর্যন্ত বলতে সাহাবিগণ বলছে না, আর আইতা ইনকানা ফিহি মাকুল, তাহলে ঠিক আছে আল্লাহ রাসূল আপনি বলেন যে একটা মানুষ জেনা করেছে, তাই তো আমি বলছি জেনা করেছে, সেটাও কি গীবাত হবে? একটা মানুষ চুরি করেছে, তাই তো আমি বলছি যে সে চোর, তাহলেও কি গীবাত হবে? আর তা আপনি বলেন, তাহলে আপনার মতামত কি? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইনকানা ফিহিমা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে গীবাত, ও যদি জেনা করে থাকে আর তুমি বলো তাহলে গীবাত। আর ওয়াইল্লাকুম মা ইয়াকুলু ফিহি ফাকাদ ইগতাহু, আর তুমি যদি ও এটা করেনি তুমি তার ব্যাপারে বলছো ফাকাদ বাহাত্তাহু, তুমি তাহলে তার উপরে অপবাদ লাগালে। ও তো জেনা করেনি তুমি বলে দিলে, ও তো গালি দেয়নি তুমি বলে দিলে, তাহলে তুমি তার উপরে অপবাদ লাগালে। তো দুইটার শাস্তি দুই রকম। আমি যদি আপনার গীবাত করি তাহলে আপনার হাত ধরে ক্ষমা নিতে হবে, তাছাড়া এই পাপ ক্ষমা হবে না, বিচারের মাঠে এই পাপ ক্ষমা হবে না। কাবা ঘরের গিলাপ ধরে কান্নাকাটি করলেও ক্ষমা হবে না, আজ থেকে নিয়ে মরা পর্যন্ত ক্ষমা চাইলেও ক্ষমা হবে না, ক্ষমা হবে না, হাত ধরেই ক্ষমা নিতে হবে। আর একটা পথ হলো বিচারের মাঠে এই পরিমাণ নেকি দিয়ে দিতে হবে।
এটা হলো গীবাত, এটা হলো গীবাতের শাস্তি। আর যদি অপবাদ হয় তাহলে আশি লাঠি। আশি লাঠি ছাড়া আপনাকে পবিত্র করার কোনো পথ নেই। তো নিজে বাড়িতে খেয়ে দোকানে বসে যে গীবাত করলেন, আড্ডা পিটলেন, এবার কি হলো? এটা কি করলেন? দিন রাজ্যে ছুটে বেড়াচ্ছেন মোটরসাইকেল নিয়ে, এ আর সেই, আর কত কি যে বলছেন। তো সাংবাদিক এসেছে প্রতিষ্ঠানে, তো আমাকে কিছু জিজ্ঞাসা করছে। তো আমি বলছি যে আসলে তো এসব উত্তর আমি দিই না, তো তোমরা এই সাংবাদিকতা ছাড়া তোমাদের রুজি আর কোনো পথ নেই, রুজি ভিক্ষা করে খাও। আপনারা যারা এখানে সাংবাদিক আছেন, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, তো দুঃখিত। সাংবাদিকতা মানে হলো মানুষের দোষ ত্রুটি জেনে পেপারে প্রচার করা, এর চেয়ে এর খারাপ কাজ দুনিয়াতে আছে? মানে রুজির কি আর কোনোই দুনিয়াতে পথ নেই? দিন মজুরি করে খেতে হবে। আমি তো বলেছি উপার্জনের পথ চারটা। একটা হলো দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ। একটা হলো চাকরি, পঁচিশ দিনে শেষ। একটা হলো জমি চাষ, সমান সমান, না হলে লস। আর একটা হলো ব্যবসা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন, শহীদদের সাথে থাকবেন, সিদ্দিকদের সাথে থাকবেন। তো এটা উপরে যেতে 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 অনেক উপরে চলে গেল। তাহাজ্জুদ পড়ে রাসূলের সাথে থাকার সুযোগ হয় না। একটা পথ আল্লাহ রসুল সহজভাবে বলেছেন রাসূলের সাথে থাকার। কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ের লালন পালন বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই পিতা জান্নাতে একসাথে এভাবে থাকব। দুইটা আঙ্গুলকে তিনি জমা করে দেখালেন। তো এখন বাপে তো মনে করেছে যে ছেলে মেয়ের বিবাহ দেওয়া পর্যন্ত, এইটা নয়। আল্লাহ রাসূল বলেছেন আল্লামাহা তাকে বিদ্যা শিখিয়ে দিয়েছে, ও আদ্দাবাহা শিষ্টাচার শিখিয়ে দিয়েছে, ও আহসানা ইলাইহিন্না তার সাথে ভালো আচরণ করেছে, তাহলে এই পিতা আর আমি জান্নাতে একসাথে থাকব। তো বাপ তো জানে না বিদ্যা কাকে বলে, বাপ তো জানে না শিষ্টাচার কাকে বলে, তো কি শিখাবে তাহলে? সকালে গিয়ে মেয়ে তো আপনার যত স্কুল কলেজ আছে গোদাগাড়ি, চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশে, মেয়েরা সকালে গিয়ে বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস।
তাহলে কি বাপ ভালো শিখিয়ে দিতে পারলো? সকালে মেয়েকে বলছে তুই বল যে আল্লাহ এক নয়, কালিমাও আল্লাহ, নাউজুবিল্লাহ। মেয়ে এখন সকালে গিয়ে বলছে কালিমাও আল্লাহ, কালিমা বাতাস দিতে পারে, কালিমা ঝড় বৃষ্টি দিতে পারে, কালিমা কল্যাণ দিতে পারে। তো ঝড় বৃষ্টি কল্যাণ কে দিতে পারে? আল্লাহ। তো মেয়ে যে বলছে স্কুলে গিয়ে যে কালিমা আর আকাশ, কালিমা আর বাতাস, ছেলে মেয়ে জাতির কল্যাণের জন্য মানুষ করেন, এভাবে মানুষ করছেন কেন? ওকে চোর বানাচ্ছেন, প্রতারক বানাচ্ছেন, ধোকাবাজ বানাচ্ছেন। বিদ্যা বুঝতে পারলেন না কাকে বলে শিষ্টাচার। আপনি তো নিজেও জানেন না শিষ্টাচার কাকে বলে, তো মেয়েকে কি শিষ্টাচার শেখাবেন বলেন? এটা কি জায়গা? জায়গাটার নাম কি? মাটি কাটা। আর এই মাঠটা হচ্ছে মাটি কাটা কলেজ মাঠ। তো এখানে আশেপাশে যেসব বাড়ি আপনাদের মেয়েরা যারা এসেছে, যারা ঢং ঢং করে চলে গেছে, এরা সবাই ধরেন যে আপনার মেয়ের নখটা বড় আছে, বলেন এটা কোন শিষ্টাচার? নখে নেইল পালিশ আছে, বলেন এটা কোন শিষ্টাচার? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। তা আপনার মেয়েও নখে নেইল পালিশ দিয়েছে, বলেন এটা কোন শিষ্টাচার? দুঃখিত। ভ্যানিটি ব্যাগ নিয়ে সাজগোজ করে ঘুরে বেড়াচ্ছে, আজও ঘুরে বেড়াচ্ছে, দোকানপাটে এদিকে ওদিকে ঘুরছে, বলেন এটা কোন শিষ্টাচার? পরচুলা মাথা দিয়ে বড় করে খোপা বেঁধেছে, বলেন এটা কোন শিষ্টাচার? আল্লাহ রসুল বলছেন লান আল্লাহ আলাল ওয়াসিমাতে ওয়াল মুস্তাওসিমাতে ওয়াল ওয়াসিলাতে ওয়াল মুস্তাওসিমাতে ওয়াল মুতানাম্মিসাতে ওয়াল মুতাফাল্লিজাত। যেসব মেয়েরা উল্কি করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা পরচুলা ব্যবহার করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা ভুরু তোলে চিকন করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা দাঁত ছিলে চিকন করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা ব্রেসিয়ার পোষে নিজেকে কম বয়সের দেখায় তাদের উপরে অভিশাপ, যারা উঁচা স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখায় তাদের উপরে অভিশাপ, যারা এসব ঢং অবলম্বন করে তাদের উপরে অভিশাপ। তো মেয়ে তো জাহান্নামে চলেই গেছে, আপনিও তার সাথে আছেন, এবার জান্নাত নবীর সাথে হবে কিভাবে? এইভাবে মেয়ে মানুষ করে হবে? মেয়ে তো আপনার, মেয়ে কি হিন্দুর?
ফ্যাশন বোরকা পরে ঘুরে বেড়াই, ওই আপনার গোদাগাড়ি বাজারে যায়, মহিশালবাড়ি বাজারে যায়। আপনার মেয়ে তো হিন্দুর নাকি মেয়ে? ও কি ইহুদির মেয়ে? ও কি খ্রিস্টানের মেয়ে? শরম পাচ্ছেন কেন? শরম পাবেন কেন? আপনি তো বাপ, আপনাকে তো আমি বাপ মনে করি। যদি আমি দুঃখে বলি যে আপনাকে যেন বাপ না বলে, আব্বা না বলে, চাচা বলে, এটা আমার দুঃখ, এটা আমার আফসোস। এটা আমি বহুদিন থেকেই বলছি যে আপনার মতো স্ত্রীকে ওই মেয়ে যেন আপনার স্ত্রীকে যেন মা না বলে, বলবে খালা। কেননা তো মা হিসাবে দায়িত্ব পালন করেনি। যদি করে তাহলে আজকে এভাবে ও নিচু মানের মেয়ে কেন? ও ইতর শ্রেণীর মেয়ে কেন? ও নিম্ন শ্রেণীর মেয়ে কেন? ও রাস্তাঘাটের মেয়ে কেন? ও পতিতালয়ের মেয়ে সাজতে যায় কেন? ও ফ্যাশন বোরকা পরে কেন? ও নোংরা পোশাক পরে কেন? ও বেহায়া ঘুরে কেন? ও চুল দেখিয়ে মানুষকে চলে কি করে? পুরুষের পোশাক পরে কেন? ওটা মা নয়, ওকে খালা বলা অপরাধ, আপনাকে বাপ বলা অপরাধ। নিজের মেয়েকে পোশাক পরাতে পারেননি, বাপ বলছেন আপনি? কি হিসেবে আপনি বলেন আব্দুর রাজ্জাক সাহেব আমার দুইটা মেয়ে আছে, লালন পালন করেছি, বিবাহ দিয়েছি, তাহলে আমিও নবীর সাথে থাকবো? কথা তো ঠিক, কিন্তু মেয়ের যা অবস্থা তো জাহান্নামে চলেই গেছে। ইয়া মাশার নিসা তাসাদ্দাকনা ফাইন উরিতুকুন্না আকসালা আহলিন নারে। হে মহিলারা শোনো, তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের অধিকাংশ নারী জাহান্নামী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারীকেই বুঝায়, মহিলাকেই বুঝায়। যদিও মহিলাদের জান্নাতে যাওয়া সহজ পথ, চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। জান্নাতের সব দরজা খোলা। পথ তো দিক সহজ করে রেখেছেন আল্লাহ রসুল। কিন্তু আপনি যে জান্নাতে রাসূলের সাথে থাকবেন, আপনার মেয়ের অবস্থা কি? ও কেন বাজারে গেল? আপনি কি মরে গেছেন? ওর গায়ে, ওর হাতে এখন একটা ভ্যানিটি ব্যাগ আছে, ওটা কেন ওর তার সাথে? ওটা কেন? ও কেন বাজারে যায়? ও কেন এভাবে চলে? ও কেন কাপড় কিনতে যাবে? ওর বাপ মরেছে, ওর শ্বশুর মরেছে, ওর ভাই মরেছে, ওর বোনের ছেলে মরেছে, ওর ভাইয়ের ছেলে মরেছে, ওই একাই দুনিয়াতে থাকে, ও যায় কেন? ওর শরম হয় না কেন? ওর হায়া হয় না কেন? ওর লজ্জা হয় না কেন? ওর শরম হয় না কেন? এর ইতস্তবোধ হয় না কেন? ও নিজেকে মনে করে না কেন যে আমি মহিলা?
যে মনে করে না কেন? কেন মনে করে না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পায়খানা টয়লেটে গেছিলাম দূরে, এসে দেখছি জনগণ সব চলে গেছে, আমি এখন একাই, আমি বসে আছি। সাফওয়ান ইবনে মুআত্তাল আমাকে দূর থেকে দেখে বুঝতে পেরেছেন। তিনি আমাকে দেখে চিনলেন কি করে? পর্দার আয়াত নাজেল হওয়ার আগে তিনি আমাকে দেখেছিলেন। আমি ছিলাম হালকা পাতলা মেয়ে। হাদিসে বোঝা যায় তার রূপের অভাব ছিল না, তবে অবশ্যই তিনি সারার মতো সুন্দরী ছিলেন না। পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। তবে তিনি সাফিয়াকে নিজের চেয়ে সুন্দরী মনে করতেন। কাজেই মাঝে মধ্যে তিনি বলতেন, হাসবুকালিন নিসা হাসবুকালিন নবী সাফিয়া কাদা ওয়া কাদা। আপনি সাফিয়ার অত সুন্দরী গুণ বলেন কেন? যে সাফিয়া সুন্দরী মহিলা, সাফিয়া এই মহিলা, আরে সাফিয়া তো একটা খাটো মহিলা, আপনি তার এত প্রশংসা করেন কেন? এইটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন এবং বুঝতে পারতেন যে সাফিয়ার কিছুটা সুন্দরী গুণ আমার চেয়ে বেশি আছে, এটা তিনি আঁচ করতেন। যখন এভাবে বলেছেন, আরো তো একটা খাটো মহিলা, আপনি তার প্রশংসা করছেন, তখন আল্লাহ রাসূল বলছেন, এ আয়েশা, লাকাদ কুলতে কালিমাতাল্লাহ মাজাজাত বিহাল বাহরুলা মাজাজাতহু। আয়েশা, তুমি যেই কথা বললে, এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাবে। তুমি খাটো বলেছ, বদনাম হয়েছে, সেটা আমার পরের কথা। এখন কথা হলো এই যে আপনি আপনার আপনি আপনার দুই মেয়ের কারণে রাসূলের সাথে জান্নাতে থাকতে পাবেন কিনা, এইটা আমার কথা। এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওইসব মহিলাদের উপরে অভিশাপ যারা পরচুলা ব্যবহার করে, যারা ভুরু তুলে চিকন করে, যারা দাঁত ছিলে চিকন করে, যারা উল্কি গায়ে লাগায়, যারা নিজেদেরকে উঁচু লম্বা দেখানোর জন্য উঁচু স্যান্ডেল পরে, যারা ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সী প্রমাণ করতে চায়, এদের উপরে অভিশাপ, এদের উপরে অভিশাপ, এদের উপরে আল্লাহর গজব নাযিল হবে। আল্লাহ রাসূল বলছেন যে যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তা আপনার মেয়ে তো প্যান্ট পরে আছে এখন।
তো আল্লাহ রসুল তো ঘোষণা আগেই দিয়েছেন, তা আপনি তখন তাহাজ্জুদ পড়েও হবে না, হজ করেও হবে না, পথ তো সব বন্ধ হয়ে গেছে মেয়ের কারণে। যে মেয়ের কারণে রাসূলের সাথে কিভাবে থাকার সুযোগ হচ্ছিল একসাথে, রাসূলের সাথে একসাথে, আবার আঙ্গুল দেখিয়েছেন এইভাবে, বুঝতে পারা যায় না নাকি? ফাঁকা নাই, জমা। আবার বলেছেন কে যদি এতিম লালন পালন করে, এতিম, তাহলে সে লোক আর আমি জান্নাতে এভাবে থাকবো। বোঝা যায় না? একটু ফাঁকা। আর যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে আমি আর সেই পিতা জান্নাতে একসাথে। তো এবার তো আল্লাহ রাসূল বলছেন যে ও মেয়ের কারণে জাহান্নামে চলে গেছে।